হাই বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচার বা কলোনির পাখি। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো কি কি পাখি আছে এবং কেমন দাম, তো সেগুলো তো দেখাবোই। তো বন্ধুরা, ভিডিওটি যদি নতুন দেখে থাকেন বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো বন্ধুরা, আপনিও দেখুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। আজকে দেখাবো, আজকে কিন্তু সব হাই মিউটেশন এবং ভালো ভালো পাখি আছে, তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে এবার চলে যাই। তো বন্ধুরা দেখুন, প্রথমে আমি দেখাবো, এখানে আছে দেখুন গ্রীন ফিশার অফলাইন। দেখুন এখানে গ্রীন ফিশার অফলাইন আছে, খুব সুন্দর মার্কিন। তো এগুলো আপনারা পেয়ে যাবেন খুবই কম দামে, মাত্র 2200 টাকা করে পেয়ার। তো 2200 টাকা করে পেয়ার পেয়ে যাবেন। Lutino Fischer, sorry green Fischer opaline, green Fischer opaline পেয়ে যাচ্ছেন বন্ধুরা মাত্র 2200 টাকা পেয়ার। অনেক পাখি আছে, তো যারা নেবেন অবশ্যই এসে এখান থেকে বেছে নিতে পারবেন। আর কাছাকাছি হলে আমরা ডেলিভারি করি। তো বন্ধুরা, যদি কারো ডেলিভারি দরকার হয় অবশ্যই ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন। তো দেখুন এখানে পাখিগুলো আছে, খুব সুন্দর পাখি। তো বন্ধুরা, আমি আর একটু কাছে নিয়ে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর মার্কিন এবং কালার দেখুন, একদম ঝকঝকে কালার এবং খুব সুন্দর মার্কিন। তো এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র 2200 টাকা। আর এখানে এক পিস অ্যালবিনো আছে, অ্যালবিনো রেড আই, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। অনেক পাখি আছে, যারা নেবেন। গ্রীন ফিশার অফলাইন, খুব সুন্দর মার্কিন। আমি একটু এই করে দেখাচ্ছি আপনাদের, এভাবে লাইটিংটা ভালো আসছে না, তো ওই জন্য দেখা যাচ্ছে না। তো দেখুন খুব সুন্দর মার্কিন আছে এগুলো এবং কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি। এগুলো পেয়ে যাবেন মাত্র 2200 টাকা। অনেক পাখি আছে, যার যেটা লাগবে বেছে নিতে পারবেন, 2200 টাকা করে পেয়ার। তো বন্ধুরা, এখানে আছে ভাইলেট মাস্ক, ভাইলেট মাস্ক আছে আর লুটিনো অফলাইন, লুটিনো অফলাইন আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, 1200 টাকা করে পেয়ার। এখানে যেগুলো আছে সব 1200 টাকা করে পেয়ার। আর লুটিনো ফিশার ব্ল্যাক আই আছে, এগুলো 1200 টাকা করে পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, 1200 টাকা করে পেয়ে যাচ্ছেন একদম জলের দামে পাখি, খুব সুন্দর কোয়ালিটি এবং এগুলো সব রেডি পাখি, নিয়ে বিডিংয়ে দিতে পারবেন, সব রেডি পাখি আছে। এই দেখুন লুটিনো অফলাইন, এখানে আছে লুটিনো অফলাইন, লুটিনো ফিশার আর ভাইলেট মাছ। তো বন্ধুরা এখানে আছে দেখুন albino black eye, albino black eye আছে, এগুলো 1000 টাকা করে পেয়ার। এগুলো পেয়ে যাবেন আপনারা 1000 টাকা করে পেয়ার অ্যালবিনো ব্ল্যাক আই, খুব সুন্দর কোয়ালিটি পাখি, এগুলো অ্যাডাল্ট পাখি আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন কালার এবং কোয়ালিটি এবং সাইজ সব বড় বড় সাইজ। তো এগুলো পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। এগুলো সব রেডি পাখি আছে, নিয়ে বিডিংয়ে দিতে পারবেন। খুব সুন্দর মার্কিংয়ের পাখি আছে।
এগুলো পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। তো বন্ধুরা এখানে আছে দেখুন lutino Fischer red eye, lutino Fischer red eye, এগুলো সব সেমি অ্যাডাল এবং অ্যাডালও কিছু আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর মার্কিন এবং কালার, খুব দারুণ কালার, মার্কিনও খুব সুন্দর। তো এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকা পেয়ার, মাত্র 1800 টাকা করে পেয়ার পেয়ে যাচ্ছেন। একদম খুব সুন্দর মার্কিন কোয়ালিটি, একদম অফলাইনের মতন কিন্তু কালার, দেখুন খুব সুন্দর কালার কোয়ালিটি। এগুলো পেয়ে যাবেন মাত্র 1800 টাকা পেয়ার। বন্ধুরা যারা নেবেন অবশ্যই চলে আসবেন, ধামাকা অফার, একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকা পেয়ার। খুব সুন্দর মার্কিন এবং কালার দেখুন, আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি আরও। তো এগুলো পেয়ে যাবেন মাত্র 1800 টাকা পেয়ার। তো বন্ধুরা এখানে আছে দেখুন blue euwing opaline, blue euwing opaline আছে, আর mauve euwing opaline, blue euwing opaline, mauve euwing opaline. এখানে সব ভালো ভালো মার্কিনে মিউটেশনে পাখি আছে। এগুলো পড়ে যাবে আপনাদের 3000 টাকা করে পেয়ার। তো বন্ধুরা একদম ধামাকা রেটে 3000 টাকা করে পেয়ার পেয়ে যাচ্ছেন। দেখুন খুব সুন্দর মার্কিন এবং কালার, এগুলো পুরো সেমি অ্যাডাল পাখি আছে, মানে অ্যাডালের কাছাকাছি। আপনারা 1 মাস 2 মাস পরে ব্রিডিংয়ে দিতে পারবেন। দেখুন পাখিগুলো কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন একদম ধামাকা রেটে। তো বন্ধুরা ভিডিওটি যদি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি আবার বাজিয়ে দিন, নেক্সটে যখনই ভিডিও আপলোড করব তো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা দেখুন খুব সুন্দর মার্কিন এবং কালার, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 3000 করে পেয়ার। বন্ধুদের জন্য দাম রেখেছি মাত্র 3000 টাকা পেয়ার, 3000 টাকা পেয়ার। মেল ফিমেল দেখে দেওয়া হবে, কনফার্ম করে দেওয়া হবে, সমস্যা নাই। যদি এছাড়া কোনো প্রবলেম হয় মেল ফিমেলে অবশ্যই আপনারা এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন, এই জন্য কোনো পয়সা দিতে হবে না। তো বন্ধুরা এগুলো পেয়ে যাবেন 3000 টাকা করে পেয়ার। তো বন্ধুরা এখানে আছে এক পেয়ার সেবেল আছে, দেখুন খুব সুন্দর মার্কিন, এগুলো একদম রেডি পাখি সেবেল। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন বন্ধুরা। সেবেল পেয়ারটা দেখুন খুব সুন্দর মার্কিন, দেখুন আমি একটু কাছে নিয়ে আরো দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর কোয়ালিটি, দেখুন পাখিটা কত সুন্দর। তো একদম খুব সুন্দর কোয়ালিটি এবং রেডি পাখি, এটা নিয়ে ব্রিডিংয়ে দিতে পারবেন। এটা আপনারা পেয়ে যাবেন খুব কম দামে। তো যারা লাগবে যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা সাদা জাবা আছে, অনেক পাখি আসছে। আবার জাবা পাখি যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, মেল ফিমেল দেখে কনফার্ম করে দেওয়া হবে। এগুলো রেডি পাখি আছে, তো এগুলো পেয়ে যাবেন মাত্র 300 টাকা করে পেয়ার। তো বন্ধুরা 300 টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন জাবা পাখি। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুবই সুন্দর পাখিগুলো এবং একদম রেডি পাখি, রেডি পাখি আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, একদম রেডি পাখি।
জাবা পাখি মাত্র 300 টাকা করে পেয়ার। তো বন্ধুরা এখানে আছে ইউভিং অফলাইন, ইউভিং অফলাইন আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ইউভিং অফলাইন খুব সুন্দর মার্কিং এবং কালার দেখুন, খুব সুন্দর কোয়ালিটি আছে। এগুলো পেয়ে যাবেন মাত্র 2800 টাকা পেয়ার। 2800 টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন ইউভিং অফলাইন। ইউভিং অফলাইন খুব সুন্দর মার্কিং অফলাইনের, ইউভিং অফলাইন পেয়ে যাবেন মাত্র 2800 টাকা পেয়ার। মাত্র 2800 টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন ইউভিং অফলাইন। দেখুন খুব সুন্দর কালার এবং কোয়ালিটি। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ইউভিং অফলাইন, ইউভিং অফলাইন পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকা পেয়ার। তো বন্ধুরা যারা কম পাখি পুষতে চাইছেন, যারা কম দামে নেবেন তারা এখানে চলে আসবেন। এগুলো সব কম দামে পাখি আছে, মাত্র 700 টাকা পেয়ার। লাভবার্ড মাত্র 700 টাকা পেয়ার। এখানে
দেখুন মপ মার্কস আছে, তারপরে এখানে আছে yellow Fischer, yellow Fischer mop marks, তারপরে গ্রীন ফিশার। তো এগুলো যা আছে সবগুলোই
নেবে 700 টাকা করে পেয়ার। তো বন্ধুরা এখানে আছে দেখুন রোজি আর আছে এক পেয়ার ডাইলো। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। একদম রেডি পাখি, এখানে যা আছে সব রেডি পাখি আছে। দেখুন ডাইলো আছে এক পেয়ার আর রোজি পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। যার যেটা লাগবে মেল ফিমেল যেটাই হোক সব দেওয়া যাবে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে রোজি আর ডাইলো আছে, ডাইলো একদম পেয়ারটা রেডি পাখি। তো ওগুলো ডাইলোটা 1000 টাকা পেয়ার।
তো বন্ধুরা এখানে আছে ককাটেল, লুটিনো ককাটেল, যদি কারোর লুটিনো ককাটেল লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, লুটিনো ককাটেল। আর এখানে আছে বন্ধুরা দেখুন ইয়েলো সেট কনুর এবং ব্লু কনুর আর পাইনঅ্যাপেল কনুর। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। একদম খুব সুন্দর পাখি, এগুলো রেডি হয়ে গেছে প্রায়, কারণ খুব সুন্দর পাখিগুলো কোয়ালিটি খুব সুন্দর। তো বন্ধুরা blue conure, blue yellow side conure এবং ইয়েলো সাইড কনুর এবং পাইনঅ্যাপেল কনুর খুব সুন্দর মার্কিন এবং ডবল রেড ফ্যাক্টর এগুলো আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা ভিডিওটি আজকে এ পর্যন্তই, আবার যখন পাখি ঢুকবে আবার নতুন ভিডিও আপলোড করব। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো থাকুক আপনাদের খাঁচার বা কলোনির পাখিগুলো। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই, টাটা, বাই বাই।